এই মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি দিয়া।
আব্বা, আমি তো তোমাকে একটা কথা কইতে চাচ্ছি, কি করছাও তুমি?
তুই কি করবো আমি তো জানি, তোর মুখে তো খালি বিয়ের কথা।
আমি এত কিছু জানিনি, তুই আমাকে বিয়ে দে।
বিয়ে তো তোকে দেবো, তোর কি কোনো মেয়েটে পছন্দ আছে নাকি?
আমার ওই পাড়ার ওই সোনালিক তো আমার সেই পছন্দ।
আরে সোনালি মোনালি তো আমি চিনি না, সোনালি বাপের নাম ক।
পুব পাড়ার সাত্তার আলী, সাত্তার আলীর মেয়ে তুমি চেনো না?
ও সোনালির বাপের নাম সাত্তার, তাই আমি ঘটক একদিন কথা কওয়াচ্ছি।
আমার সেদা হইয়া গেছে পানি।
এ ঘটক সাহেব, কথা আছে, আসেন।
হ্যাঁ হ্যাঁ বাপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব, ওই যে ওই পাড়া সাত্তারের যে মেয়েটা আছে, তো সাওয়াল তো বিয়ে বিয়ে করতেছে। সাওয়াল, হ্যাঁ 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 হ্যাঁ, তা আপনি একটু দেহার ব্যবস্থাটা করেন।
নই পুপাড়া সাত্তার নাকি? তে পুপাড়া সাত্তার, চলেন বিষয়টা দেখে আসি। এই তো এইবারে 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 যে মেয়েটা, চলো ভিতরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবারই এইবারই। এই শালা সমুদ্রের সাওয়াল এলে কত কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ছেলের বাপ আইছে, আসেন বসেন।
আসেন আসেন, বসেন, সব বসেন বসেন।
মেয়েটা নিয়ে আসেন, শটে দেখা মেহা তুই চলে যায়।
কই সোনালির মা, তাড়াতাড়ি মেঘ বাই করলে আসো।
মেয়ে দেখেন, ভালো করে দেখেন মেয়েটা।
মেয়ে তো দেখলে মেয়ে তো পছন্দ হইতে বিয়ের জোগাড় যন্ত্র করেন।
বিষয়টা দেখতেছি তাহলে। ভাই শোনেন, ঘটনা হচ্ছে মেয়ে তো পছন্দ হয়েছে, বেল লাইন কাট করেন আপনি।
হ্যাঁ, কোন সাওয়াল কি কি করে?
সাবাল তো Tik tok করে।
সাওয়াল Tik tok করে, ওই সাওয়ালের সাথে আমি মেয়ে বিয়ে দিয়ে দেবো। তোর তো নাই।
Run.